দৃষ্টিসীমার পুরোটাই ডুবে আছে পানিতে। সম্প্রতি টানা বর্ষণে জলাবদ্ধতা দেখা দেয় গাংনী উপজেলার বামুন্দি ইউনিয়নের তেরাইল, মহাব্বতপুর, বাদিয়াপাড়া গ্রাম সংলগ্ন মাঠে। পানি জমে ডুবে গেছে ধান ক্ষেত সহ অন্যান্য ফসলের মাঠ। পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় মাসের পর মাস জলাবদ্ধতায় থাকে ফসলের মাঠটি। স্থানীয়দের দাবি, এখান থেকে পানি প্রবাহের মুখে গ্রামের নামধারী প্রভাবশালীরা পুকুর খনন করায় বন্ধ হয়ে গেছে পানির প্রবাহ। পানি কয়েক মাস ধরে স্থায়ী হওয়ায় ফসল আবাদ করতে পারে না এখানকার চাষিরা। বিষয়টি নিয়ে গাংনী উপজেলা নির্বাহী অফিসারকে জানানোর পরও কোনো সুফল না পেয়ে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন করার জন্য ট্রাক ভর্তি কৃষকরা পৌঁছায় মেহেরপুরে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ফসলি জমির পানি নিষ্কাশনের দাবিতে মেহেরপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বেলা 11:30টার দিকে গাংনী উপজেলার তেরাইল, মহাব্বতপুর, বাদিয়াপাড়া গ্রামের শতাধিক কৃষক জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করেন। মানববন্ধনে নেতৃত্ব দেন বামুন্দি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জুলফিকার আলী ভুট্টো। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, বহু বছর ধরে সঠিক পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় প্রতি মৌসুমে হাজার হাজার বিঘা জমির ফসল পানিতে তলিয়ে যাচ্ছে। বৃষ্টি বা সামান্য পানি হলেই জমে ডুবে যায়। ধান, পাট, শাকসবজি থেকে শুরু করে সব ধরনের ফসল ক্ষতিগ্রস্ত হচ্ছে। কৃষকরা আরও বলেন, সমস্যা সমাধানে সংশ্লিষ্ট দপ্তরে কয়েকবার অভিযোগ জানানো হলেও কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ফলে কৃষকরা একদিকে লোকসানের বোঝা বইছেন, অন্যদিকে ঋণের টাকা শোধ করতে হিমশিম খাচ্ছেন। বক্তারা দ্রুত সেচ ও পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে প্রশাসনের কাছে জোর দাবি জানান। মানববন্ধন শেষে কৃষকরা জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিতে দ্রুত খাল খনন, ড্রেনেজ ব্যবস্থা উন্নতকরণ এবং টেকসই পানি ব্যবস্থাপনা প্রকল্প হাতে নেওয়ার দাবি জানানো হয়। কৃষকদের দাবি, সরকার যদি দ্রুত উদ্যোগ না নেয় তবে আগামী মৌসুমে আরও ভয়াবহ ক্ষতির মুখে পড়বে এই অঞ্চলের কৃষক।
কুটিপাড়া নুনার বিল সংলগ্ন যে মাঠটা আছে, এবার অতিবৃষ্টির কারণে পুরা মাঠকে মাঠ ডুবে গেছে, ধান সহ 1000 বিঘে ধান সহ ডুবে গেছে। আমাদের যে মেন সমস্যা হচ্ছে আমাদের পানি বের হওয়ার রাস্তা নাই। বের হওয়ার রাস্তার মুখেই পুকুর আছে, কিছু পুকুর, ওইখান থেকে যদি আমরা পানি বের হওয়ার রাস্তাটা আমরা বের করতে পারি তাহলে এখানকার পানিটা বের হয়ে যাবে, কৃষকরা তারা আবাদ করতে পারবে। আমাদের এই মাঠে কমপক্ষে 3টা আবাদ হয়, শুধু অতিবৃষ্টির কারণে প্রতি বছর একই রকম সমস্যা হয়, কৃষকরা আবাদ করতে পারে না ঠিকমতো।
যে কোনো প্রকল্প, পানি উন্নয়নের প্রকল্প যখন গ্রহণ করা হয় তখন কোন খাল খনন করলে যারা সুবিধাভোগী আছে, যারা কন্ট্রাক্টর আছে, তারা সহজে খাল না কেটে সেই বরাদ্দ তুলে নিতে পারবে, সেইভাবে বরাদ্দ, সেইভাবে প্রজেক্ট সিলেকশন হয়। কিন্তু জনগুরুত্বপূর্ণ এবং জনদুর্ভোগের কারণে মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই বিষয়গুলো যখন প্রকল্প নির্ধারণ হয় তখন গুরুত্ব পায় না। তাই জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা এসেছি। অতি সত্বর আমাদের এই এলাকার জলাবদ্ধতা নিষ্কাশনের ব্যবস্থা করে আমাদের 7-8 গ্রামের যে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে কয়েক বছর ধরে, এই চাষিদের চাষাবাদ করার ব্যবস্থা করার জন্য আমরা আকুল আবেদন করছি। আমরা যদি এরপরে এই সমস্যার সমাধান না পাই, তাহলে আমরা আজকে জেলা প্রশাসক মহোদয়ের এই বারান্দায় দাঁড়িয়ে বলতে চাই, আমরা অত্র 7-8টি গ্রামের সমস্ত কৃষক নিয়ে আমরা এখানে উপস্থিত হব। সেই কারণে আমরা বলতে যাচ্ছি, আমাদের কষ্ট দিবেন না, আমাদের ভোগান্তি দেবেন না। যেনারা আজকে এসেছে, পাট ধোয়া মুনিশে গেলে, কাজে গেলে 1000 টাকা খরচ পেত, সেই কাজ বন্ধ করে আজকে আমাদেরকে এখানে উপস্থিত হতে হয়েছে। তাই আকুল আবেদন জেলা প্রশাসক মহোদয়ের কাছে, আমাদের কথাটি দৃষ্টিগোচর করেন এবং আশু সমাধানের ব্যবস্থা করবেন।